আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি আমল সম্পর্কে বলবো যে আমলগুলো করলে আপনার জীবনে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব থাকবে না। বৃষ্টির মতো টাকা আপনার ঘরে আসতে থাকবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই দোয়াগুলো আমল করতে হলে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, কেননা নামাজ না পড়লে আপনার দোয়া কবুল হবে না। আমার দিনী ভাইদের ক্ষেত্রে যারা এই আমলগুলো করবেন তারা অবশ্যই মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবেন। বিশেষ করে আমলটা করার আগে এশার নামাজ অবশ্যই মসজিদে গিয়ে পড়ে নেবেন। আর দিনী বোনেরা আমলটি যেভাবে করবেন, সঠিক সময়ে এশার নামাজটা পড়ে নেবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সবসময় অবুঝ অবস্থায় থাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে বিশেষ নিয়ামত দান করবেন। তাদের অজুর জায়গাগুলোকে, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নূর বানিয়ে দিবেন। তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে জ্বলজ্বল করতে থাকবে। আর এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত উম্মতিদেরকে চিনে ফেলবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানা ঝাড়া দিবেন, দরজা জানালা বন্ধ করে দিবেন। এগুলো করার সময় বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই তিনটি সূরা আমল করবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই দোয়ার বরকতে আপনি কত ধন সম্পদের মালিক হয়ে যাবেন। প্রথমে যে সূরাটি পড়বেন তা হলো surah ikhlas. ছোট এই সূরাতে আল্লাহ তাআলার নাম, গুণগান এবং প্রশংসা বহুবার রয়েছে। এই সূরার অতি মহামহিতা রয়েছে যে একবার পড়লে 10 পারা কুরআন তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। এভাবে তিনবার পড়লে একটা কুরআন তেলাওয়াত খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা, তোমরা যদি দিনে 10 বার করে surah ikhlas পড়তে পারো, আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদের জান্নাতের একটি বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। surah ikhlas যে সবসময় পাঠ করে তাকে আল্লাহ সুবহানাহু তাআলা খুবই বেশি ভালোবাসে এবং আসমানের জমিনে যত ফেরেশতা আছে তারা সকলেই তাকে ভালোবাসতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে সূরাটি তা হলো সূরাতুল আল বাকারা। এটি পবিত্র কুরআনে সবচাইতে বড় সূরা। সূরাতুল বাকারা 255 নং আয়াত। আমি আপনাদেরকে আয়াতটি একবার পড়ে শোনাচ্ছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ।
সূরাতুল বাকারার 255 নং আয়াতের অর্থ হচ্ছে, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক, তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু তারই। কে সে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দোয়া পাঠ করে আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠিয়ে দেন, আর এই ফেরেশতা ওই দোয়া পাঠকারীকে পাহারা দেন এবং ফেরেশতারা ইস্তেগফার পড়তে থাকেন এবং এই দোয়া পাঠকারী বান্দাবান্দির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ঘরে রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করা হয় সেই ঘরে সকলের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেন। সুবহানাল্লাহ। এবং ওই ঘরে কোনো চুরি যাবে না, এমনকি তার যাবতীয় ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধনদৌলত সব কিছু ফেরেশতা পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক পাহারা দেওয়ান। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরও বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে সে ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি বাধাই তাকে আটকে রেখেছে, তা হলো মৃত্যু। সে মরে না, তাই সে জান্নাতে যেতে পারে না। আয়াতুল কুরসি পাঠকারী বান্দা বান্দিকে আল্লাহ পাক মৃত্যুর সাথে সাথেই জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তৃতীয় যে আমলটি আপনারা করবেন তা হলো দুরুদে শরীফ পাঠ করা। রাতের বেলায় যদি আপনি দুরুদ পড়ে ঘুমান তাহলে এমনও হতে পারে স্বপ্নে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি আমার নামে এই দুরূদ পাঠ করবে তার সাথে আমার দিদার লাভ হবে। এই আমলটি একবার করলে 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি হয়, 10টি মর্যাদা পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমলটি করলে সাথে সাথেই আল্লাহ দুজন ফেরেশতা পাঠিয়ে দেন এবং ফেরেশতাদের মাধ্যমে আমলটি নবীজির কাছে পৌঁছে দেওয়া হয়। পাঠকারীর নাম, তার বাবার নাম এবং তার মায়ের নাম ও দাদার নামও নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে ওই উম্মত উম্মতির জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আপনারা সকলেই দুরুদে ইব্রাহিম পড়বেন। আমি আপনাদের সুবিধার্থে দুরুদে ইব্রাহিমটি পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহ। এর অর্থ এই যে, হে আল্লাহ, তুমি মুহাম্মদ ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করো, যেমন তুমি হযরত ইব্রাহিম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছিলে। নিশ্চয়ই তুমি প্রশংসিত, গৌরবান্বিত। সুনানে নাসায়ে হাদিস 1291। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।